দুই সাল বাংলাদেশ ক্রিকেট দলের জন্য ভুলে যাওয়ার মতো এক বছর পুরোটা সময়ে নেই দলের কোনো সাফল্য দু সালে এশিয়া কাপের ফাইনালে ওঠা দলটা এই আসরে বিদায় নিল সবার আগে ঘোর অমানিসার সেই সময়ে দলের অধিনায়ক হলেন বিন মর্তুজা নরাইল এক্সপ্রেসের হাত ধরে বাংলাদেশ ক্রিকেটের সুসময় শুরু প্রথমবার বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল খেলা কিংবা কোনো আইসিসি টুর্নামেন্টের সেমিফাইনালে বাংলাদেশ গিয়েছিল সেই মাস্টারাফির অধিনায়কত্বর দিনে তবে দু হাজার সালেই রাজনীতিতে সক্রিয় হন মাস্টরাফি দীর্ঘ ক্যারিয়ারের শেষ বেলায় এসে প্রথমবারের মতো বিতর্কিত হয়েছিলেন সেখানেই সদ্য ক্ষমতা হারানো আমি লীগের হয়ে সাড়ে পাঁচ বছর ছিলেন জাতীয় সংসদের সদস্য গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার পদত্যাগের পর দেশব্যাপী আওয়ামী লীগের নেতাদের বাড়িঘরে ভাঙচুর লুটপাট এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে জনপ্রিয় ক্রিকেটার হওয়ার পরেও সেখান থেকে রেহাই পায়নি মাস্টাফির নড়াইলের বাড়িটি ভাঙচুর ও অগ্নিসংযোগ হয়েছে সেখানেও তবে এমন কিছুর জন্য বিচার চাইবেন না বলে জানিয়েছেন জাতীয় দলের সাবেক এই অধিনায়ক নরাইলের বাড়ি প্রসঙ্গে মাসরাফির বক্তব্য নরাইলের বাড়িটা করেছিলাম মায়ের জন্য এখন শেষ অনেকেই বলছেন মামলা করতে ব্যবস্থা নিতে ছবি ভিডিও সবই আছে অনেকের কাছে তবে আমি বলেছি এসব করব না আমার বাবাকেও বলে দিয়েছি এখনকার সরকার বা ভবিষ্যতে নির্বাচন করেও যে সরকার আসুক কারো কাছেই বিচার চাইবো না কোনো অভিযোগ নেই দেশের এক গণমাধ্যমকে বুধবারে দেয়া সাক্ষাৎকারে জানালেন নিজ এলাকার মানুষের বিপক্ষে বিচার দিতে চান না তিনি খুলনা যশোর থেকে বা ঢাকা থেকে গিয়ে কেউ এই বাড়ি ভাঙেনি নড়াইলের কোনো না কোনো জায়গা থেকে উঠে আসা মানুষই পুড়িয়েছে নড়াইলের মানুষের বিরুদ্ধে বিচার আমি চাইব না নিজের ভাগ্য মেনে নিয়েছি হয়তো কোনো ভুল করেছি সেটার ফল পেয়েছি কষ্ট আছে অবশ্যই তবে রাগ বা ক্ষোভ নেই কারো প্রতি আমার প্রতি এখনও কারো খুব থাকলে আমি ক্ষমার প্রার্থী তবে কোটা সংস্কার আন্দোলনের সময় থেকেই নিজের নিরবতার জন্য অনুতপ্ত হয়েছেন মাস্টারফি দেশের একটা ক্রাইসিস মুহূর্তে পাশে থাকতে পারিনি কিছু করতে পারিনি এটা আমাকে সবসময়ই ভোগাবে পোড়াবে সবসময় থেকে যাবে